সপ্তাহে কত চকচকিয়া ঝকঝকিয়া। তোমার আমার প্রেম ভালোবাসা দেখে কত মানুষের চোখটা ডাইয়ে মারে, মারবেই তো। তোমার আমার প্রেম তো ম্যাগি নুডলসের মতো মাত্র 3 মিনিটে তো এরাই নাই, হেনা হইছে কাউ। মুই চাই উটমার্কা ঢেউটিনের নাহান মগো প্রেম চমকাইবে, যা দেখিয়া মানু আরো মরবে, আরো টাড়াইবে। তোমার আমার চেষ্টায় মগো প্রেম হইবে গাজী ট্যাঙ্কির নাহান মজবুত শক্ত, জং পড়বে না, মরচাও হবে না, এমনকি ফুডাও হবে না। ও আমার বাসু, তুমি যদি চাও সম্রাট শাহজাহানের নাহান তোমার এক কাজ ভাঙ্গা দিয়া তাজমহল বানাই দিমু। আশা করি হ্যাঁ তুমি চাবা না, কারণ তুমি মোর অ্যাবিলিটি সম্পর্কে সবকিছুই জানো। তোমার একটু অনুরোধ ধর্ম, মোর লাগে যান কথা বলবা, একটু হাসিয়া বলবা। তোমার মুখটা কালা হইয়ে কথা কইলে মনে হয় আমার কপাল পাশাইয়ে পুতর দিয়ে ডাক দিছো। এই নিয়ে কষ্ট দিও না। ও বাসু, বাসু রে।
এই যে শুনুন।
হ্যাঁ, বলুন।
আপনি একটু সরে দাঁড়ান।
আপনি একটু সরে বসুন।
আমার অসুবিধে হচ্ছে তাই বললাম।
আমার সুবিধে হচ্ছে তাই দাঁড়ালাম।
অসভ্য।
সভ্য।
ন্যাকামো।
জ্যাঠামো।
ইডিয়েট।
ক্লেভার।
আপনি কি ভদ্রলোক?
আপনি কি ভদ্রমহিলা?
আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে।
আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে।
বাসের মধ্যে সিন ক্রিয়েট করবেন না।
আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন না।
দেখতে তো একেবারে ভিলেন।
আপনাকে দেখতে কি দামড়ি হেলেন।
ভদ্রতা শিখবেন বাড়িতে।
আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে।
আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই?
আপনার কোনো সাধারণ জ্ঞান নেই?
সকালবেলা কি কচু খেয়ে এসেছেন?
আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন?
টিডিং পম পম টিডিং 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 পম পম টিডিং টিডিং। আরে।